একজন মা গঠিত হন নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে। একটা ভালোবাসা যা কেউ তোমাকে দিতে পারবে না, তাকে বিচার করো না, সেই কিন্তু তোমার মা। আসলে একটা মায়ের ভালোবাসা, যে ভালোবাসাটার সাথে কোনো কিছুর আসলে তুলনা করা যায় না। এই তো 43 দিন আগে আমি আমার মাকে হারাইছি। বিশ্বাস করেন, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে মায়ের কথা, মায়ের সব স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠতেছে। অনেকভাবে নিজেকে শান্ত রাখার চেষ্টা করছি। এটা আমরা সবাই জানি যে পৃথিবীতে আমরা কেউই পার্মানেন্ট থাকার জন্য আসিনি, কিন্তু চলে যেতে হবে এটাও জানি, কিন্তু মেনে নেওয়াটা আসলে অনেক কঠিন কাজ। ভালো লাগে না। এই তো অনেক দিন পর, তাই তো আজকে আপনাদের সাথে আসলে ব্লগ শেয়ার করছি। ইচ্ছা করে না আসলে আগের মতো কোনো কিছু করতে। যাই করি না কেন, যেটাই করি না কেন, আমার মনে হয় যে আমার মাই হলেন আমার ভালোবাসা এবং জীবনের উৎস ছিল। মাকে হারিয়ে এখন আসলে অনেকটাই দিশেহারা আমরা। তো যাই হোক, hi hello everyone, welcome back to my page life vlog with Afsana থেকে আমি আফসানা চলে আসলাম আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করার জন্য। আশা রাখছি পৃথিবীর সব বাবা মারা যারা বেঁচে আছেন তারা ভালো আছেন প্রত্যেকটা সন্তানের কাছে। আর যদি কোনো সন্তান বাবা মাকে একটুও কষ্ট দিয়ে থাকেন, বলবো সময় খুব কম, তাই বাবা মাকে আগলে রাখুন। আর যাদের বাবা মা আমার মায়ের মতো চলে গিয়েছেন, প্রত্যেকটা বাবা মার জন্য দোয়া থাকবে, আল্লাহ যেন প্রত্যেকটা বাবা মাকে বেহেশত নসিব করে। সাথে আমার এই পেজে আমার যত ভাই বোনেরা আছেন সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন। এতদিন আসলে বলতাম যে আমার বাবা মার জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে। ভয়েস ওভারটা যখন দিচ্ছি তখনও কিন্তু একরকম বলেই ফেলতেছিলাম যে আমার বাবা মার জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, কিন্তু বারবারই ভুলে যাই যে আমার মা আর এই পৃথিবীতে নাই। তো যাই হোক, আজকে রান্না করছি, রোজাও চলে আসছে। ভ্লগ অনেক হয়তো ছোট ছোট ফুটেজ আছে, বাট শেয়ার করব, ভয়েস ওভার করব, ভালো লাগে না, কিন্তু কাজে ফিরতে চাই, বাট ওই যে মনটা কোনোভাবেই ঠিকঠাক হয় না। তো আজকে হাতে মাখিয়ে আমি বেলে মাছ বা বাইলা মাছ বলে আমাদের ওদিকে, এটা রান্না করলাম। আমার কাছে এই মাছটা খেতে ভালো লাগে, তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে ছোটো মাছ নিয়ে এসো, এটা পেয়েছিল, এটা নিয়ে আসছে। ইদানিং কেন যেন মাছ মাংস কোনো কিছুই খেতে ভালো লাগে না, আসলে খাওয়া দাওয়াটাই আমার কাছে ইদানিং ভালো লাগে না, তবুও বেঁচে থাকতে হলে তো খেতে হবে। তো কার কার এরকম হাতে মাখা মাছ পছন্দ? শীতের দিনের এইটাই আসলে খাবার দাবারের অনেক বেশি তৃপ্তি করে খাওয়া যায়, যে ধনিয়া পাতা বলেন, টমেটো বলেন, পেঁয়াজ কলি বলেন, সব কিছুই আসলে পাওয়া যায়, জাস্ট রান্না করে খেতে হবে। আর এই তো আমি রান্না করে ফেললাম আপনাদের সাথে। লাউ শাক রান্না করছি আলু দিয়ে, আর মাছটা রান্না করলাম, আর একটু লাউ রান্না করলাম মাছ দিয়ে। আর লাউয়ের খোসাটা আমি সবসময় ভাজি করি, বাট আজকে আর ভালো লাগতেছিল না, আর ইচ্ছা করলো না, ভাবলাম যে থাক, সেদ্ধ করে রেখে দিলাম, ভাতও হয়ে গেছে। এই সাথে আপনাদের সাথে বিদায়ও নিচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে আমার মায়ের জন্য।